বাণিজ্যিক সম্ভাব্যতা যাচাই না করে ঢাকা নারিতা রুটে ফ্লাইট চালু করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে প্রথম ৮ মাসে রুটটিতে লোকসান ১৬৬ কোটি টাকার বেশি। লোকসান কমাতে এরই মধ্যে ফ্লাইট সংখ্যা কমানো সহ নানান পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন সংশ্লিষ্টরা। অভিযোগ রয়েছে, ঢাকা নারিতা রুটে বাণিজ্যিক সম্ভাব্যতা যাচাই না করাই এই লোকসানের মুখে পড়েছে বিমান। এখন ইজ্জত বাঁচাতে রুটটিতে ফ্লাইট পরিচালনা বন্ধ করতে পারছে না সংস্থাটি। বিমানের সংশ্লিষ্ট সূত্রে উল্লেখ করে গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কাঙ্ক্ষিত সংখ্যক যাত্রী না পাওয়ায় টানা লোকসানের কারণে ২০০৬ সালে ঢাকা নারিতা ঢাকা রুটে ফ্লাইট বন্ধ করে দেয় বিমান কর্তৃপক্ষ। এর ১৭ বছর পর কোনো বাণিজ্যিক সম্ভাব্যতা যাচাই না করে গত বছরের ১ সেপ্টেম্বর আবার নারিতা ফ্লাইট চালু করা হয়। সেই থেকে প্রথম ৮ মাসে সর্বোচ্চ ৫৬,৩৬৮ জন যাত্রী পরিবহন করার সুযোগ ছিল, কিন্তু এই সময় যাত্রী পরিবহন করেছে ২৭,৬৯১ জন। অর্থাৎ যে সংখ্যক যাত্রী পরিবহন করেছে তার চেয়ে বেশি আসন ফাঁকা ছিল। এরই মধ্যে প্রথম ৮ মাসের যাত্রী পরিবহন, রাজস্ব আয় ও পরিচালনা ব্যয় নিয়ে একটা পর্যালোচনা করেছে বিমানের সংশ্লিষ্ট শাখা। ওই পর্যালোচনা প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের ৩০ এপ্রিল পর্যন্ত বিমান মোট লোকসান দিয়েছে ১,৩৮,৪০,০০০ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় ১৬৬ কোটি ১৪ লাখ টাকা। অর্থাৎ গড়ে প্রতি মাসে লোকসান হচ্ছে ২০ কোটি টাকা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।